জি ভাইজান।
আমরা এখন আমাদেরকে পুলিশ তুলে নিয়ে গিয়ে প্রিজন ভ্যানে করে থানায় নিয়ে যাচ্ছে। আমরা পুলিশের সিপি, জয়েন্ট সিপি কে আমরা মেল করেছিলাম, জয়েন্ট সিপিকে আমরা মেল করেছিলাম যে আমরা কুড়ি তারিখ থেকে সাতাশ তারিখ পর্যন্ত আমরা কলকাতাতে একটা ওবিসি যে নতুন ওবিসি ওয়াকফ সংশোধনী আইন দু হাজার পঁচিশ বাতিলের দাবি নিয়ে, ওবিসি নিয়ে যে পিছড়ে বর্গের হিন্দু আর মুসলমানদের মধ্যে যে জল খেলা চলছে,
ভিডিওর মাঝে সকলের কাছে একটি অনুরোধ, আইএসএফ সহ ভাইজানের সমস্ত রকম খবরাখবর সকলের আগে দেখতে আইএসএফ ফরএভার আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখুন।
জলঘোলা চলছে, প্রকৃত পিছড়ে বর্গের হিন্দু, প্রকৃত পিছড়ে বর্গের মুসলমান যে ওবিসি থেকে বেনিফিট পাবে সেটা পাচ্ছে না, বারবার কোর্ট হয়ে যাচ্ছে। এটা এই এই দুরবস্থার অবসান ঘটানোর জন্য। আর ফেক এসটি এসসি সার্টিফিকেটের রমরমা, সারা পশ্চিমবাংলায় এক কোটি আদিবাসী নাই, কিন্তু দেড় কোটি ফেক সার্টিফিকেট হয়ে গেছে। মানে কত fake S T S C certificate? Rahman title, Das title, Banerjee title, S C S T কোটায় চাকরি করছে। এই অর্থাৎ ফেক এসটি এসসি সার্টিফিকেট বাতিল করতে হবে এই দাবি নিয়ে। আর পরিযায়ী শ্রমিকরা ভিন্ন রাজ্যে যেভাবে আক্রান্ত হচ্ছে আক্রান্ত হচ্ছে এটা বন্ধের দাবি নিয়ে। এবং পরিশেষে যেটা গুরুত্বপূর্ণ বিষয়, আজকে নাগরিকরা এসআইআর নিয়ে আতঙ্কিত। বিহারে আমরা দেখলাম জ্যান্ত মানুষকে, জীবিত মানুষকে মৃত দেখিয়ে ভোটার লিস্ট থেকে নাম কেটে দিচ্ছে। সুতরাং সুতরাং এই এসআইআর নিয়ে নাগরিক হয়রানি আতঙ্ক বন্ধের জন্য আজকে আমাদের কলকাতাতে মেট্রো চ্যানেলে আমাদের একটা ধর্ণা মঞ্চ ছিল কুড়ি থেকে সাতাশ।
জি ভাইজান।
আমরা এখন আমাদেরকে পুলিশ তুলে নিয়ে গিয়ে প্রিজন ভ্যানে করে থানায় নিয়ে যাচ্ছে। আমরা পুলিশের সিপি, জয়েন্ট সিপি কে আমরা মেল করেছিলাম, জয়েন্ট সিপিকে আমরা মেল করেছিলাম যে আমরা কুড়ি তারিখ থেকে সাতাশ তারিখ পর্যন্ত আমরা কলকাতাতে একটা ওবিসি যে নতুন ওবিসি ওয়াকফ সংশোধনী আইন দু হাজার পঁচিশ বাতিলের দাবি নিয়ে, ওবিসি নিয়ে যে পিছড়ে বর্গের হিন্দু আর মুসলমানদের মধ্যে যে জল খেলা চলছে, জলঘোলা চলছে, প্রকৃত পিছড়ে বর্গের হিন্দু, প্রকৃত পিছড়ে বর্গের মুসলমান যে ওবিসি থেকে বেনিফিট পাবে সেটা পাচ্ছে না, বারবার কোর্ট হয়ে যাচ্ছে। এটা এই এই দুরবস্থার অবসান ঘটানোর জন্য। আর ফেক এসটি এসসি সার্টিফিকেটের রমরমা, সারা পশ্চিমবাংলায় এক কোটি আদিবাসী নাই, কিন্তু দেড় কোটি ফেক সার্টিফিকেট হয়ে গেছে। মানে কত fake S T S C certificate? Rahman title, Das title, Banerjee title, S C S T কোটায় চাকরি করছে। এই অর্থাৎ ফেক এসটি এসসি সার্টিফিকেট বাতিল করতে হবে এই দাবি নিয়ে। আর পরিযায়ী শ্রমিকরা ভিন্ন রাজ্যে যেভাবে আক্রান্ত হচ্ছে আক্রান্ত হচ্ছে এটা বন্ধের দাবি নিয়ে। এবং পরিশেষে যেটা গুরুত্বপূর্ণ বিষয়, আজকে নাগরিকরা এসআইআর নিয়ে আতঙ্কিত। বিহারে আমরা দেখলাম জ্যান্ত মানুষকে, জীবিত মানুষকে মৃত দেখিয়ে ভোটার লিস্ট থেকে নাম কেটে দিচ্ছে। সুতরাং সুতরাং এই এসআইআর নিয়ে নাগরিক হয়রানি আতঙ্ক বন্ধের জন্য আজকে আমাদের কলকাতাতে মেট্রো চ্যানেলে আমাদের একটা ধর্ণা মঞ্চ ছিল কুড়ি থেকে সাতাশ। আজকে যখন